ভারতে প্রযুক্তি শিক্ষাক্ষেত্রে বড়সড় সংকট তৈরি হয়েছে। সর্বভারতীয় প্রযুক্তি শিক্ষা পরিষদের সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশের এমটেক কোর্সের প্রায় চৌষট্টি শতাংশ আসন ফাঁকা পড়ে আছে। দু হাজার সতেরো আঠেরো সাল থেকে এমটেক আসনের সংখ্যা এক তৃতীয়াংশ কমে গেলেও ভর্তির এই নিম্নগতি অব্যাহত রয়েছে। এই পরিস্থিতি কেন্দ্রের বিজেপি সরকার এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকারের শিক্ষানীতির কার্যকারিতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। কেন্দ্রীয় সরকার পরিকল্পনার অভাব নাকি অব্যবস্থাপনা? বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার মেক ইন ইন্ডিয়া এবং স্কিল ইন্ডিয়া উদ্যোগের মাধ্যমে প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রকে শক্তিশালী করার কথা বলেছিল, কিন্তু একাডেমিক পাঠ্যক্রম ও শিল্পক্ষেত্রের প্রয়োজনের মধ্যে বিস্তর ফারাক স্পষ্ট হয়ে উঠেছে। এআইসিটিইর সদস্য সচিব রাজীব কুমার জানিয়েছেন, ছাত্রছাত্রীরা এমটেক করার পরেও বেতন বৃদ্ধির কোনো উল্লেখযোগ্য সুবিধা পান না, যা এই উচ্চশিক্ষার প্রতি আগ্রহ হ্রাসের মূল কারণ। এমনকি আত্মনির্ভর ভারত প্রকল্পের আওতায় এমটেক কোর্স আধুনিকীকরণ বা গবেষণা ক্ষেত্রে বিনিয়োগ বাড়ানোর জন্য কেন্দ্রীয় সরকার কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করেনি। রাজ্য সরকার উচ্চশিক্ষা উপেক্ষিত। পশ্চিমবঙ্গ, যেখানে জাতীয় স্তরের প্রতিষ্ঠান যেমন আইআইটি খড়গপুর এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখানেও এমটেক কোর্সে ভর্তির হার কমে যাচ্ছে। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার এই সংকট মোকাবিলায় কার্যকর নীতি গ্রহণে ব্যর্থ হয়েছে। পশ্চিমবঙ্গে উচ্চশিক্ষার ক্ষেত্রটি মূলত জনমোহিনী প্রকল্পের আড়ালে চাপা পড়ে গিয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে একাডেমিক সংযোগ তৈরি, গবেষণার সুযোগ বৃদ্ধি বা এমটেক পড়ুয়াদের জন্য আর্থিক প্রণোদনা দেওয়ার মতো উদ্যোগ চোখে পড়ে না। কি করা উচিত? কেন্দ্র ও রাজ্য সরকারের উচিত এই সমস্যাগুলির সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়া। এক, শিল্প একাডেমিয়া সহযোগিতা। শিক্ষা প্রতিষ্ঠান এবং শিল্পক্ষেত্রের মধ্যে সংযোগ বৃদ্ধি করে পাঠ্যক্রমকে বাস্তব প্রয়োজনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা। দুই, আর্থিক প্রণোদনা। এমটেক পড়ুয়াদের জন্য বৃত্তি, গবেষণা অনুদান এবং চাকরির নিশ্চয়তা প্রদান। তিন, পরিকাঠামো উন্নয়ন, ল্যাব, শিক্ষক প্রশিক্ষণ এবং উদীয়মান প্রযুক্তি গবেষণায় বিনিয়োগ। চার, সচেতনতা প্রচার। উচ্চশিক্ষার জাতীয় উন্নয়নে গুরুত্ব তুলে ধরে ছাত্রদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। ভারতে এমটেক কোর্সের ক্রমাগত অবনতি কেন্দ্র ও রাজ্য সরকারের নীতির ব্যর্থতারই পরিচয়। যদি এই সমস্যার সমাধান না করা হয়, তাহলে দেশের প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক দক্ষতা হারানোর ঝুঁকি তৈরি হবে। প্রশ্ন হল, সরকার এই সংকট মোকাবিলায় এগিয়ে আসবে, নাকি এটি ভারতীয় উচ্চশিক্ষার কালো অধ্যায় হয়েই থাকবে?